একটা বিষয় দেশের সবাই জানতে চায় এবং খুব জনপ্রিয় একটি বিষয়। আপনি চব্বিশ ঘন্টায় কোরআন শিক্ষার একটা মেথড আবিষ্কার করেছেন। এই ব্যাপারে বিস্তারিত একটু আমাদেরকে বলবেন যে এটা আপনি কিভাবে আবিষ্কার করলেন এই মেথডটা।
জি, অনেক শুকরিয়া আপনাকে। আল্লাহ তাআলা এই সংযুক্ত জীবন যুক্তি জিজ্ঞাসা চমৎকার আয়োজনে আজকে আল্লাহর কোরআন নিয়ে কিছু কথা বলার জন্য আমি আসতে পেরেছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মূল বিষয় হচ্ছে মেথড তো আবিষ্কার হয় না, মানে কাজ করতে করতে এক পর্যায়ে একটা মেথড হয়ে যায়।
জি,
এটাই হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যখন কেউ আমার পথে চেষ্টা করে আমি তার জন্য রাস্তাকে সহজ করে দিই।
আমি
হ্যাঁ, তো চব্বিশ ঘন্টা এবং কোরআন শিক্ষা কার্যক্রম Bangladesh এবং বিশ্বে মূলত কোরআন শিক্ষা কার্যক্রম নিয়ে মুহাক্কিক বহু ওলামায়ে কেরাম মেহনত করেছেন সময়ের প্রয়োজনে এবং জাতির চাহিদা পূরণ করার লক্ষ্যে। মূলত আমারটা তারই ধারাবাহিকতায় একটা দিক। Bangladesh এর প্রেক্ষাপটেও আমাদের যারা মুরব্বী ছিলেন পূর্ববর্তী, এখনও আছেন যারা, তারা বিভিন্ন বিভিন্ন পদ্ধতিতে মানুষকে কোরআন শেখানোর কাজ করে যাচ্ছেন। আমারটা একটু ব্যতিক্রম বিভিন্ন কারণে হয়ে গেছে। সেটা হচ্ছে আমি চিন্তা করেছি যে কোরআন শিক্ষা কার্যক্রমের এত উদ্যোগ থাকার পরেও এই জায়গাটা আসলে কতটুকু সাফল্য পেয়েছে এবং সাফল্য না পাওয়ার কারণটা কি।
মানে আপনি, আমি যদি ভুল না করে থাকি, আপনি মক্তবের মক্তব ভিত্তিক কোরআন শিক্ষার কথা এদিকে উল্লেখ করতে চেয়েছেন বলে আমার কাছে মনে হয়।
হ্যাঁ, মক্তব ভিত্তিক কোরআন শিক্ষা। তার কারণ একটা বাচ্চা যে আজকে আশি বছরের বৃদ্ধ হয়ে গেছেন, তিনিও তো একসময় আট বছর যখন বয়স তখন তিনি মক্তবেই গিয়েছেন।
জি,
এমনি করে করে সবাই। আর ওখানে সাফল্যের জায়গাটা একেবারেই কম। Bangladesh এর প্রেক্ষাপটে প্রায় পঁচানব্বই ভাগ মানুষ কোরআন পড়তেই পারে না, যাও পড়তে পারে তাদের মধ্যে ভুল হচ্ছে। তাহলে এই জায়গাটা একটা বন্ধত্বের জায়গায় রয়ে গেছে, আমি যদি এখানে সোজা বাংলায় বলি। এটা কেন হলো? তো ওই কারণগুলো খুঁজতেছিলাম, আর তার পাশাপাশি সহজীকরণের জায়গাটা কি করলে হয় ওটাও তালাশ করেছি। তো একদিকে সমস্যাগুলো আইডেন্টিফাই করেছি, আর একদিকে সমাধানগুলো তৈরি করার চেষ্টা করেছি। আর আল্লাহ তাআলার একান্ত দয়ায় আলহামদুলিল্লাহ এই জায়গাটা এখন সাফল্যের একটা জায়গায় হয়তো আল্লাহ কবুল করেছেন। আমার দিক থেকে আল্লাহ শুকরিয়া স্বরূপ এটাই আমি বলবো।
তার কারণ হচ্ছে, আমি তো অনেক সময় বলে থাকি যে কোরআন শেখার জন্য আপনার ইচ্ছেটুকুই যথেষ্ট। আপনি যদি ইচ্ছে করেন আমি কোরআন পড়ব, তাহলে এই পূরণের ইচ্ছা পূরণের জন্য আমি আপনাকে সব ম্যাটার এখানে আমি দিয়ে রেখেছি। আর অন্যান্য শিক্ষা কার্যক্রমের সাথে সাথে কোরআন শিক্ষা কার্যক্রমটাকে যে একটা জায়গায় মনে হয় যেন খোঁজ খবরহীন অবস্থায় রেখে দেয়া হয়েছে, আমি ওখানে তালাশ করার চেষ্টা করেছি। আর চব্বিশ ঘন্টা শব্দটা আপনি বলেছেন, এটা তো মূলত একটা প্রতীকী কথা।
জি।
আসলে চব্বিশ ঘন্টাও কোরআন শিখতে লাগার কথা নয়। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা বিকারি, আমি পড়তে পারছি না। দ্বিতীয়বারে বললেন পড়েন। নবী বললেন একই কথা, আমি পড়তে পারছি না। তৃতীয়বারেও বললেন এক কথা, নবী একই জবাব দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে চতুর্থবারে জিবরিল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করলেন, আলিঙ্গন করে ছেড়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করে দিলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে আপনি যদি আজকে রাস্তায় মানুষদেরকে জিজ্ঞেস শুরু করেন আপনি কোরআন পড়তে পারেন, বলবে আমি কোরআন পড়তে পারি না। আপনি পারেন? কোরআন পড়তে পারি না। তাহলে দেখা যাবে শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত আমি কোরআন পড়তে পারি না, এই কথাটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সুন্নত। অ্যাটলিস্ট একটা সুন্নত তার আদায় হয়ে গেছে।
জি।
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন আমি পারি না, পারি না, পারি না।
পারি না, পারি না।
তাহলে যে বলে আমি কোরআন পারি না, সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত আদায় করে ফেলেছে।
চমৎকার।
এখন বাকি রইল কি, সেটা হচ্ছে একটু আদর দিয়ে বুকে টেনে নেয়া, তারপরে তাকে ছেড়ে দেয়া। অ্যাটলিস্ট ওই যে একটু মমত্বের জায়গাটা দুর্বল রয়েছে, ওই জায়গাটুকু হাত বাড়ালেই সে পড়তে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে নিয়ে জিবরিল আলাইহিস সালাম ছেড়ে দিলেন, মনে হয় যেন শেয়ার ইট দেয়া, অর্থাৎ এখান থেকে শুধুমাত্র কানেকশনটা পেতে দেরি ছিল, অথবা ব্লুটুথ দেওয়া, অথবা এভাবে আমরা যেটা বলি এখন তো বিভিন্ন মাধ্যমে ছবি ট্রান্সফার করা বা বিভিন্ন ভিডিও, হ্যাঁ দিয়ে দেয়া, ট্রান্সফার করে দেয়া, মনে হয় যেন জিবরিল আলাইহিস সালাম সেটা ট্রান্সফার করে দিয়েছে।
আল্লাহ জি, মানে ফোর জি, ফাইভ জি এরকম।
তাহলে আমি পড়তে পারি না, এই সুন্নত যেহেতু আছে অনেকের, পরের সুন্নতটুকু ওলামায়ে কেরামদের দরদ দিয়ে করে নিতে হবে।
শাইখ, আমি একটু আপনাকে এদিকে একটু থামাবো। শাইখ, আমি কয়েকটা সমস্যা জানতে চাচ্ছি যে এই যে মানুষ, আমরা যে একটা ভীতি কোরআনের প্রতি, যে পড়া অনেক কঠিন, আমারটা পড়তে গেলে শুদ্ধ হচ্ছে কিনা, এই যে ভীতিগুলো রয়েছে। এবং আমি পাশাপাশি আরো একটা বিষয় বলবো যে আমাদের বাবা মা যারা আছেন তারা জেনারেল যে পড়াশোনাতে যেভাবে আমাদেরকে গাইডেন্স দেয়, ইসলামী শিক্ষাতে কিন্তু ওইভাবে গাইডেন্স দেয় না। তার কারণ তারাও পায়নি এই গাইডেন্সগুলো।
হুম হুম
আপনি যখন এই কারিকুলামটা রেডি করেছেন যে চব্বিশ ঘন্টায় কোরআন শিক্ষা, আপনি কি কি সমস্যাগুলো আইডেন্টিফাই করেছেন আমরা একটু ছোট করে জানতে চাই।
তিন ধরনের সমস্যা। একটা হচ্ছে একাডেমিক কারিকুলামগত সমস্যা, দ্বিতীয় হচ্ছে কোরআন শিক্ষার যেই প্রশাসনিক অর্থাৎ যে অ্যাডমিনিস্ট্রেশনাল যেই বিষয়টা থাকে সে একটা সমস্যা, আর তৃতীয়টা আপনি বলেছেন সেটা হচ্ছে মানুষকে এনকারেজ না করে ডিসকারেজ করা হচ্ছে, যেটা কঠিন, তোমাকে দিয়ে হবে না, তুমি যা পড়ছো তা হচ্ছে না।
হ্যাঁ, একটা ভীতি রেডি করে দেয়, তোমাকে দিয়ে হবে তা হচ্ছে,
এটা তা তিনোটা যদি আমি বলি তাহলে সংক্ষিপ্ত করে যদি বলি সেটা হচ্ছে একাডেমিকে যেটা আছে তা হচ্ছে প্রথমে যদি আসি তা হচ্ছে পড়ার ভেতরে, অর্থাৎ একজন স্টুডেন্ট পড়া কেন পারছে না এইটা যদি আইডেন্টিফাই করতে না পারে কোনো টিচার, টিচার হিসাবে সে ব্যর্থ। সে কেন পারছে না এইটা আইডেন্টিফাই করা দরকার। সে তার জ্ঞান কম না, জ্ঞান তো কম না, কারণ আল্লাহ বলছেন কোরআন আমি সহজ করেছি। তার চেয়েও বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে কসম খেয়ে বলছেন ফাওয়া রব্বিকা লানাস আলান্নাহুম আজমাইন, কোরআনের ব্যাপারে আমি অবশ্য অবশ্যই সবাইকে জিজ্ঞাসাবাদ করবই করব।
করবই করব,
তাহলে যে বিষয়টা আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেনই করবেন বান্দাকে, আর সেই বিষয়টা বান্দা পারবে না, পড়তে পারবে না, অথচ আল্লাহ ওই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন।
এবং আল্লাহ সহজও করে দিবেন। আল্লাহ আল্লাহ সহজ করেছেন।
হ্যাঁ, তাহলে এটা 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 তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আখলাকে যায় না।
আচ্ছা,
আর আল্লাহ তো এমন নন যে বান্দা পারবে না অথচ সেই ব্যাপারেই আমি তাকে জিজ্ঞাসাবাদ করব। তাহলে জিজ্ঞাসাবাদ করার আগে আল্লাহ এটাকে সহজ করেছেন। সেই সহজের জায়গাগুলো আমাদের বোঝা দরকার। সেই জায়গাটা কি, যেমন আল্লাহ তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ আল কোরআন বায়া
অর্থ কি? অর্থ হচ্ছে আর রহমান তিনি পরম করুণাময় অতীব দয়ালু, আল্লামাল কোরআন তিনি কোরআন শিখিয়েছেন। তাহলে অ্যাটলিস্ট কোরআনের শিক্ষক কিন্তু আল্লাহ নিজে, আল্লামাল কোরআন, আমি কোরআন শিখিয়েছি।
নিজে আল্লাহ আল কোরআন
এরপর বলছেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি মানুষ তৈরি করে তাকে ভাষা শিক্ষা দিয়েছি। তাহলে এখানে দেখেন আল্লাহ তাআলা আর রহমান তিনি দয়ালু, কি শেখালেন?
কোরআন শিখালেন মানুষকে,
কাকে? না, মানুষকে না। আল্লাহ বলছেন আমি মানুষকে ভাষা শিখিয়েছি, খলাকাল ইনসানা আল্লামাহুল, মানুষ তৈরি করে আমি তাকে ভাষা শিক্ষা দিয়ে।
আল্লাহ ভাষা শিখিয়েছে
তাহলে কোরআন শিখিয়েছেন কাকে?
মানুষকে, নাকি ভাষা?
না, আল্লাহ আল্লাহ তো পড়েনি নেই ওখানে বলছেন আর রহমান আমি দয়ালু, কোরআন শিখিয়েছি। কোরআন শিখিয়েছেন আল্লাহ তাআলা রুহকে।
আচ্ছা,
মানুষ তৈরি হয় দেহ এবং রুহের সমন্বয়।
একসময় তো আমার এই দেহটা ছিল না, এটা গ্রাজুয়ালি ডেভেলপ হয়েছে মায়ের গর্ভের মধ্যে।
জি।
এরপর আল্লাহ রুহ এনে দিয়েছেন, আলমে আরহ থেকে একটা রুহ এনেছেন। এই রুহুটা আবার আল্লাহর হুকুমই বের হয়ে চলে যাবে, দেহটা পড়ে থাকবে। তাহলে রুহুকে আল্লাহ কোরআন শিখিয়েছেন, অর্থাৎ প্রত্যেক রুহের ভিতরেই কোরআন শেখার যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন।
সুবহানাল্লাহ। আমিন। অনেক দামি কথা, অনেক দামি কথা।
এই আর ভাষাটা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যখন দেহ এবং রুহের সমন্বয় হয়েছে। দেহ এবং রুহের সমন্বয় হওয়ার পরে খলাকাল ইনসান, ইনসান মানে মানুষ, মানুষ তৈরি হয় কি দিয়ে? দুইটা উপাদান, একটা দেহ আর একটা রুহ।
রুহ,
এই রুহুটা চলে গেলে বলে এটা মানুষের দেহ,
মানুষের নামটাও থাকে না তো,
নামটাও থাকে না। অ্যাটলিস্ট দুইটা সমন্বয় হয় মানুষ, আর একটা হলো রুহ। আল্লাহ তাআলা আলমে আরহে বসে সব রুহুকে আল্লাহ কোরআন শিখিয়ে দিয়েছেন। এখন কাজটা কি? এরপর আল্লাহ বললেন আমি তো জিজ্ঞাসাবাদ করবো, আর রুহুকের ভেতরে তো আমি কোরআন দিয়েই রেখেছি। এরপর আবারও বললাম ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, সূরা কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ, চার আয়াতে আল্লাহ একই কথা বারবার বলেছেন। এর উদ্দেশ্য হচ্ছে এটা তুমি যেন বেশি কনফিডেন্ট হতে পারো যে এটা আমি করেছি, তোমার জন্য সহজ করেছি। তো আল্লাহ বলছেন সহজ, আর যদি কেউ কঠিন বলে তাহলে তো আল্লাহর কথার সাথে মোখালেফ হয়ে গেল, এটা বড়ই সাংঘর্ষিক হয়ে গেল।
সাংঘর্ষিক হয়ে গেল।
তাহলে এরপরে আল্লাহ তাআলা বললেন আমি আগেই শিখিয়ে রেখেছি। যেমন আমরা যদি বলি এখানে যে বাতিগুলো জ্বলছে, এই বাতিগুলো কিন্তু এখনই জ্বলার বিষয় নয়। এটা যখন বিল্ডিংয়ে আপনার কাজ করেছে তখনই কিন্তু এই তারগুলোকে সংযুক্ত করে দিয়ে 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 তারা পয়েন্ট করে করে রেখেছে।
করে করে রেখেছে,
এরপর যখন সুইচে আপনি শুধু অন করেন, সাথে সাথেই বাতিটা জ্বলে ওঠে। তাহলে বোঝা যাচ্ছে এই শুধু অন করার একটা টিপ দেওয়া দেরি, আর বাকি সব প্রসেস আল্লাহ তাআলা করেই দিয়েছেন।
করে করে দিয়েছে।
এই শুধুমাত্র এই টিপ দিয়ে একটা একটু টাচ করে বাতিটাকে অন করার কাজটুকু করতে হয় শুধু একজন মুআল্লিমকে। এই টাচটুকু যে ভালো মতো দিতে পারেন তার বাতিটা সাথে সাথে জ্বলে ওঠে। আর যারা একটু আনাড়ি তারা একটু বেশি চেষ্টা করেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটা তো সহজ করেছেন। চব্বিশ ঘন্টা তো লাগার কথা না, এই জন্য। তার কারণ হচ্ছে চব্বিশ ঘন্টা তো একদিন, আপনার হায়াতে জিন্দিগির একটা দিন আমাকে দেন, এটা আমার আর কি কথা ছিল যে আপনি আধা ঘন্টা করে পড়লে আঠাইশটা ক্লাস করেন, মানে চব্বিশ দিনে আটচল্লিশটা ক্লাস করেন।
জি,
আর যদি এক ঘন্টা করে সময় দেন তাহলে আপনি চব্বিশ ঘন্টায় অর্থাৎ এক ঘন্টা করে একদিন করে সময় দেন, তাহলে চব্বিশ দিনে এক ঘন্টা করে হয়ে গেল।
অসাধারণ মেথড, অসাধারণ মেথড। শায়েখ,
আরেকটা বিষয় আপনি বলেছেন যে কোরআন খুব ভয় ভীতি। কোরআনে ভয় নাই এজন্য, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা কোনো গুনাহ লেখেন না। এক নম্বর হচ্ছে, এটা হাদিস শরীফ এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন শিখতেছে অথবা কোনো বিষয় শিখতেছে, এ অবস্থায় যদি তার ইন্তেকাল হয়ে যায় তাহলে ওই বিষয়টা আল্লাহ তাকে ধরবেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অথবা শিক্ষার কোনো পরিবেশ ছিল না তার, অথবা সে সময় পায়নি, মাত্র এইমাত্র ইসলাম গ্রহণ করেই মারা গেছে, এ ব্যাপারেও আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসাবাদ করবেন।
করবেন
আর তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি শিক্ষা গ্রহণ করার অনুকূল কোনো পরিবেশের মধ্যে আসতে পারে নাই। তাহলে আপনি দেখেন, যে ব্যক্তি শিখতেছে তার তো কোনো গুনাহ নাই, সে ভুল হইতেই পারে, তার ভুল হতেই পারে।
কোনো না,
এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আরো ভালো বলেছেন। সেটা হচ্ছে যখন কোনো ব্যক্তি কোরআন পড়তেছে কিন্তু তার যদি ভুল হয় তাহলে আল্লাহ তাকে ক্ষমাই শুধু করবেন না, বরং যেহেতু সে শিখ-, শিক্ষা অবস্থায় শিক্ষা অবস্থায় সে ভুল করতে, শিখতে গিয়ে ভুল হচ্ছে, এই অবস্থায় তার যতগুলো ভুল হবে সেইগুলো মাফ হয়ে যাবে। এবং সেটা যদি সে আস্তে আস্তে পড়ে, যেমন কোরআন কেউ দ্রুত পড়ে, কেউ আস্তে আস্তে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যখন আস্তে আস্তে পড়ো, যে দ্রুত পড়ে তার দ্বিগুণ সওয়াব তার আমলনামায় লেখা হয়।
মাফ হয়ে যাবে। আমি আমি এই ব্যাপারটাতে আসতে চাচ্ছিলাম একটু পরে।
তাহলে দেখেন, তাহলে এখানে তো আমাদের মন্তব্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো এক হলো না।
এক হলো না,
তৃতীয়বারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উৎসাহিত করে বলছেন, যখন কোনো ব্যক্তি পড়তে থাকে, যেমন প্রথম দিকে পড়ে আলিফ লাম মিম যালিকাল কাল কিতাবু লা, এই, এই যে বেজে বেজে পড়ছে, এক জায়গায় থামতে গিয়ে তাসদিদ জজমের জায়গায় গিয়ে কি কেমন করবে মনে আসতেছে না, যেমন নতুন যে রিসাইট করছে চেষ্টা করছে, তখন ফেরেশতারা প্রতিযোগিতা করে এই যে দুই অক্ষরের মাঝখানে যে সে ঘোরপাক খাচ্ছে, এ সময় কে কত বেশি নেকি ওই তেলাওয়াতকারীর আমলনামায় লিখে দেবে।
রাইব রাইব চেষ্টা করছে, চেষ্টা করছে। আমিন আমিন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন অনুৎসাহিত করছি? কারণ সে শিখতে শিখতেই তো একসময় ভালো হয়ে উঠবে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, খুব ফ্রাঙ্কলি যদি বলি, তা হচ্ছে আমাদের সমাজে অনেকে মানে শুদ্ধতা নিয়ে খুব বেশি শুদ্ধাচার করতে চান। মূল বিষয় এটা নয়, বরং হ্যাঁ
ব্যাপারটা অনেকটা বাড়াবাড়িও বটে যদি ভুল না করে থাকে।
মূল বিষয় হচ্ছে এই যে আপনি পড়তে পড়তে তারপরে ভুলটা একসময় শুধরে যাবে। তা আপনি যদি শুদ্ধ হয় না বলে পড়াই শুরু না করেন তাহলে আপনার ভুলই হবে কবে আর শুদ্ধই বা হবে কবে,
ভুলই হবে, যে পড়বে না তার তো মানে ভুল হওয়ার কোয়েশ্চেন প্রশ্নই থাকে না।
প্রশ্নই ওঠে না। এ পৃথিবীতে আমরা কখনোই কোনো কাজ শিখে তারপর কাজ শুরু করি না, বরং কাজ শুরু করে গ্রাজুয়ালি শিখে আসি।
গ্রাজুয়ালি শিখিয়েছে,
এই যে ভালো ড্রাইভিং যারা করে তারাও এক সময় দেখবেন ওই স্টিয়ারিং ধরে তারপরে আস্তে আস্তে করে এর সাথে টাক খেয়েছে, ওখানে বাধা খেয়েছে, তারপরে হার্ট ব্রেক করে ফেলেছে, কখন লাইটটা জ্বালায়নি, তারপর পুলিশের কাছে ধরা খেয়েছে, এরপরে আজকে বিশ বছরের সে এক্সপিরিয়েন্স নিয়ে আসছে। একদিনে তো সে এটা আসেনি।
এক্সপিরিয়েন্স নিয়ে আসে।
এটাই মানবতা এবং মানুষের এটাই আখলাক। অতএব সে তেলাওয়াত করতে থাকবে। আর কোরআন যে সহজ, ছয় সাত বছরের বাচ্চারাও তো কোরআনের হাফেজ হয়ে যায়।
হাফিজ এটা আমাদের কাছে একটা বড় নিদর্শন হতে পারে।
হ্যাঁ, তাহলে নিদর্শন, তাহলে আমি কেন পারছি না? আবার কেউ মনে করে আমার বয়স হয়ে গেছে, আমি কি কোরআন পড়তে পারবো? আরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনের প্রথম সবক দিয়েছেন তার বয়স চল্লিশ বছর।
চল্লিশ বছর ছিল,
তো চল্লিশ বছরের একজন মধ্যবয়স্ক মানুষকে আল্লাহ তাআলা প্রথম সবক দিলেন, আর আপনি উম্মত হিসেবে একশো বিশ বছরে গিয়েও আপনি সবক নিতে পারবেন।
সবক নিতে পারবে।
নবী কি দিয়েছে চল্লিশ বছরের সবক?
কারণ আপনি এই কথার মাঝখানেই বলেছেন যে আল্লাহ সবকিছু রেডি করে দিয়েছে, শুধুমাত্র সুইচ টিপার মতো টিপার মতো।
রাইট।